হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি সকলেই ভালো আছেন। বরাবরের মতো আরেকটি নতুন ব্লগে আপনাদেরকে স্বাগতম। ভিউয়ার্স, আজকের যে ব্লগটি হবে মানিকগঞ্জ পাটুরিয়া সেলফি বাস টার্মিনাল নিয়ে। অনেক ভাইয়েরা কমেন্ট করেছিল যে ভাই মানিকগঞ্জ পাটুরিয়া সেলফি বাস টার্মিনালের একটি ভিডিও বানাতে, তাই আমরা আজকে আপনাদেরকে দেখাবো মানিকগঞ্জ পাটুরিয়া সেলফি বাস টার্মিনাল পর্যন্ত। আর আমাদের নেক্সট পার্ট 2 ভিডিওতে আপনাদেরকে দেখাবো মানিকগঞ্জ পাটুরিয়া ফেরি টার্মিনালের ভিডিওটি। আর আমাদের ভিডিওটি যদি ভিউয়ার্স আপনাদের কাছে ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। আর আমাদের নেক্সট পার্ট 2 ভিডিও ভিউয়ার্স আপনারা কোন রোডের কোন বাসের ভিডিও দেখতে চান অবশ্যই আমাদেরকে কমেন্ট করতে ভুলবেন না। আর আপনাদের কমেন্টগুলো ভিউয়ার্স আমরা করলাম অলরেডি সবসময় দেখে থাকি, আপনারা ভিডিওটি সম্পূর্ণ দেখতে থাকুন। শেষ পর্যায়ে চলে এসেছি। আপনাদের কাছে যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই ভিডিওটি শেয়ার করে দিবেন। আর next part 2 video viewers কোন রোডের কোন বাসের ভিডিও দেখতে চান অবশ্যই আমাদেরকে কমেন্ট করে জানাবেন। আর আমাদের ভিডিও জুড়ে যারা ভিউয়ার্স এতক্ষণ ছিলেন ভিডিওটি দেখার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ।